এটি একটি ওয়াশ। পাশাপাশি লাইটের মধ্যে যারা একটু প্যান্ট খুঁজে তাদের জন্য পেপে জিন্সের লাইট ওয়াশ। এই যে অ্যারোপোস্টালের এটি একটি ওয়াশ, দেখুন সাথে কেয়ার লেভেল সাইজ লেভেল তো রয়েছে। এই ওয়াশটা দেখুন অ্যারোপোস্টালের প্যান্ট, কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু সবার পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ সবাই এই ধরনের কালার বেশি খুঁজে আর কি। আমরা অনেক খোঁজাখুঁজির পর এই জেড ব্ল্যাক সংগ্রহ করতে পারছি। অল্প কিছু আছে, যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের শোরুমে এসে নিতে পারবেন, পাশাপাশি অনলাইনে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, Rangpurer Ponno থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, আর ঈদুল আজহা উপলক্ষে আমাদের শোরুমে কিন্তু huge export quality jeans pant চলে এসেছে, এক্সপোর্ট কোয়ালিটির হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট চলে আসছে। পাশাপাশি একটা হিউজ ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, বিশেষ করে বিকাশ পেমেন্টে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত ছাড় থাকবে। অর্থাৎ আপনারা প্রতিদিন 1000 টাকা যদি আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনেন, সেই ক্ষেত্রে 10% ডিসকাউন্ট থাকবে এবং সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আমাদের কাছে বেশ কয়েকটি ব্র্যান্ডের কিন্তু জিন্স প্যান্ট চলে আসছে, তার মধ্যে হচ্ছে পেপে জিন্স। পেপে জিন্সের দুটি ওয়াশ চলে আসছে। এটি একটি ওয়াশ, দেখুন অরিজিনাল বাটন এবং রিপিট কিন্তু পেপে জিন্সের। এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশ, কি গর্জিয়াস ওয়াশ, এবং প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু আমাদের 12.5 থেকে 13 আউন্স ফেব্রিক্সের। এটা হচ্ছে ব্যাক পার্ট। মনে রাখবেন, রংপুরে একমাত্র আমরাই এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট সবার চেয়ে কম দামে দিয়ে থাকি। পাশাপাশি লাইটের মধ্যে যারা একটু প্যান্ট খুঁজে তাদের জন্য পেপে জিন্সের লাইট ওয়াশ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এছাড়াও চলে আসছে অ্যারোপোস্টাল। এই যে অ্যারোপোস্টালের এটি একটি ওয়াশ, দেখুন কি gorgeous wash, deep blue wash. এটা হচ্ছে ব্যাক পার্ট। একটু আপনাদেরকে বাটন রিপিটগুলো দেখাই। দেখুন অ্যারোপোস্টালের অরিজিনাল বাটন, অ্যারোপোস্টালের হচ্ছে রিপিট। পাশাপাশি একটু ইনার সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ইনার সাইডটা, দেখুন সাথে কেয়ার লেভেল সাইজ লেভেল তো রয়েছে। এছাড়াও আরেকটি ব্লু, যাকে বলা হয় এটা একটু হালকা ডিপ ব্লু আর কি। এই ওয়াশটা দেখুন অ্যারোপোস্টালের প্যান্ট, কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু কালার কস গ্যারান্টি। এই যে এছাড়াও আছে অ্যারোপোস্টালের ব্লু। প্রত্যেকটা প্যান্ট কিন্তু সবার পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ সবাই এই ধরনের কালার বেশি খুঁজে আর কি। এই যে অ্যারোপোস্টালের ব্যাক পার্ট। আচ্ছা, এছাড়াও অনেকে আমাদের শোরুমে এসে লিভাইসের ব্ল্যাক প্যান্টটা খুঁজতেছিল, অর্থাৎ জেড ব্ল্যাক প্যান্টটা। আমরা অনেক খোঁজাখুঁজির পর এই জেড ব্ল্যাক সংগ্রহ করতে পারছি। অল্প কিছু আছে, যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের শোরুমে এসে নিতে পারবেন, পাশাপাশি অনলাইনে অর্ডার করতে পারবেন। লিভাইস 511-র জেড ব্ল্যাক, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই আপনাদের। জেড ব্ল্যাকের ফেব্রিক্সটা দেখুন একটু, কি মসৃণ এবং সফট, আচ্ছা, লিভাইসের 511-র আরেকটা হচ্ছে লাইট। এই গরমে এই প্যান্টটা পরে যা আরাম পাবেন, আমার বিশ্বাস যে এর ফিদা হয়ে যাবেন আপনারা। যথেষ্ট আরাম এই প্যান্টটা, লিভাইস 511 লাইট ওয়াশের। আর আমাদের শোরুমের সর্বোচ্চ সেলস হচ্ছে অ্যাশ কালার, লিভাইস 511-র অ্যাশ কালার। কি গর্জিয়াস প্যান্ট দেখুন। এটা হচ্ছে আমাদের শোরুমে অনলাইন অফলাইন দুটাই আর কি সর্বোচ্চ সেলস এই প্যান্টটা। এই প্যান্টটা সহজে পাওয়া যায় না, অল্প কিছু ইনহাউস হয়েছে, যাদের প্রয়োজন আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন, পাশাপাশি অফলাইনে আমাদের শোরুমে এসে নিতে পারেন। এছাড়াও কিন্তু গ্যাবার্ডিং এর হিউজ কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। হুগো বসের গ্যাবার্ডিং দেখুন, বাটনটা দেখুন, অরিজিনাল হুগো বসের বাটন কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই যে এদের যে পিছনে যে লেদার পাসেস, লেদার পাসেস না, এটা আলাদা ধরনের একটা পাসেস দেওয়া রয়েছে। এখানে যদি আপনার লাইট পড়ে এটা কিন্তু জ্বলবে, অন্ধকারে জ্বলবে কিন্তু, এটা মানে লাইট পড়ার পর জ্বলবে কিন্তু। অসম্ভব ফিনিশিং, প্রত্যেকটা পকেটের ফিনিশিং গুলো দেখুন, স্টিচগুলো দেখুন, কি সুন্দর ফিনিশিং, অসাধারণ ফিনিশিং। হুগো বসের বেশ কয়েকটা কালার চলে আসছে, তার মধ্যে এটি একটা অলিভ কালারের, মানে অলিভ কালারের তিন চারটা কালার, তার মধ্যে এটি একটি। এছাড়া রয়েছে আরেকটা গর্জিয়াস কালার, দেখুন সবার পছন্দের কালার এটা, এটাকে বলা হয় অ্যাশ কালার। এছাড়া রয়েছে আমাদের আরো কিছু অ্যারোপোস্টালের প্যান্ট রয়েছে। এটি একটি গ্যাবার্ডিং ওয়াশ, এটি হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এই যে একটা প্যান্ট আছে এংবার্গসের প্যান্ট, এই যে গ্যাবার্ডিং প্যান্টটা দেখতেছেন, এই প্যান্টটা আপনারা রংপুর শহরে যে কোনো শোরুমে নিতে গেলে আপনাদের 3000-এর উপরে নিতে হবে, কিন্তু আমাদের এখানের প্রাইসগুলো কিন্তু অনেক কম, অনেক কম। প্রাইসটা অবশ্যই শেষে বলবো। ব্যাক পার্টটা অ্যারোপোস্টালের আরো একটি কালার রয়েছে, এটি একটি। প্রত্যেকটা প্যান্ট হচ্ছে গর্জিয়াস, প্রত্যেকটা প্যান্ট গর্জিয়াস। আপনি নেওয়া দরকার নেই দর্শক, একবার হলেও আপনারা আমাদের শোরুমে চলে আসুন, এসে আমাদের প্যান্টগুলোর কোয়ালিটি যাচাই করুন, তারপরে আপনারা নেবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো প্রকার অগ্রিম টাকা নেই না। এখন আপনাদেরকে একটা চমৎকার অফার দেব। আমাদের যে জিন্স প্যান্টগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই জিন্স প্যান্টগুলো প্রতি পিস হচ্ছে 900 টাকা। এক পিস জিন্স প্যান্ট মাত্র 900 টাকা, এবং যারা দুই পিস নেবে 1600 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন কোনো দামাদামি করবেন না, অনুরোধ, দুই পিস নিলে 1600 টাকা, এক পিস নিলে 900 টাকা। আর প্রত্যেকটা গ্যাবার্ডিং প্যান্ট যেগুলো রয়েছে আমাদের এখানে, এই প্যান্টগুলো পাবেন মাত্র 850 টাকা। আমি চ্যালেঞ্জ করলাম, রংপুর শহরে কোথাও এই দামে আমাদের মতন আপনাদেরকে দিতে পারবে না। আমাদের শোরুমে কিভাবে আসবেন? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Rangpurer Ponno, মতি প্লাজা মার্কেট, নিচতলা, জাহাজ কোম্পানির মোড়ের একেবারে পাশে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। পাশাপাশি সারা বাংলাদেশে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি, কোনো প্রকার অগ্রিম এক টাকাও নেই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।